আপনি জানেন কি বৃন্দাবনের সাতটি বিশেষ মন্দিরের ইতিকথা? এক, মদনমোহন মন্দির। এটি বৃন্দাবনের প্রাচীনতম মন্দির। শ্রীল সনাতন গোস্বামীর প্রতিষ্ঠিত মদনমোহন মন্দিরে পূজিত হন সেই শ্রীকৃষ্ণ, যিনি স্বয়ং প্রেমের দেবতাকেও মোহিত করেন। দুই, গোবিন্দদেব মন্দির। শ্রীল রূপ গোস্বামীর দ্বারা নির্মিত এই মন্দির শুধুমাত্র একটি স্থাপত্যই নয়, এটি গৌড়ীয় বৈষ্ণব দর্শনের কেন্দ্রবিন্দু। এই মন্দির আমাদের শেখায় কিভাবে ভক্তি ও প্রেমের মাধ্যমে ভগবানের কাছে পৌঁছানো যায়। তিন, গোপীনাথ মন্দির। মধুপণ্ডিত গোস্বামীর হৃদয় থেকে উৎসরিত গোপীনাথ মন্দির। শ্রী গোপীনাথ এখানে প্রতিদিন ভক্তদের নিবেদন গ্রহণ করেন এবং তাদের হৃদয়ে প্রেমের আলো প্রজ্বলিত করেন। চার, রাধা দামোদর মন্দির। শ্রী জীব গোস্বামীর প্রতিষ্ঠিত রাধা দামোদর মন্দির বৃন্দাবনের অন্যতম পবিত্র স্থান। শ্রীল প্রভুপাদের সাধনা এখানেই শুরু হয়েছিল। এখানে গিরিরাজ শিলার দর্শন আমাদের স্মরণ করিয়ে দেয় শ্রীকৃষ্ণের গিরিধারী লীলার কথা। পাঁচ, রাধা শ্যামসুন্দর মন্দির। শ্যামানন্দ প্রভুর নিবেদন এই মন্দির, যেখানে শ্রীকৃষ্ণের সৌন্দর্য এবং রাধার শাশ্বত কৃপা ফুটে ওঠে। ছয়, রাধারমণ মন্দির। গোপাল ভট্ট গোস্বামীর স্বয়ং প্রকাশিত বিগ্রহ রাধারমণ। এই মন্দির আমাদের শেখায় কিভাবে ভক্তি, সেবা ও আত্মত্যাগের মাধ্যমে ভগবানের নৈকট্য লাভ করা যায়। সাত, রাধা গোকুলানন্দ মন্দির। লোকনাথ গোস্বামী, নরোত্তম দাস ঠাকুর ও বিষ্ণু চক্রবর্তী ঠাকুরের স্মৃতি বিজড়িত রাধা গোকুলানন্দ মন্দির বৈষ্ণব ঐতিহ্যের প্রাণস্বরূপ। এই সাতটি মন্দির ভ্রমণ শুধু একটি যাত্রাই নয়, এটি মহাপ্রভুর নির্দেশ পালনের এক পবিত্র অভিজ্ঞতা। প্রিয় ভক্তগণ, বৃন্দাবনে আসুন, এই মন্দিরগুলো দর্শন করুন এবং কৃষ্ণ প্রেমে হৃদয় পরিপূর্ণ করুন। হরে কৃষ্ণ।